প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বিএ ফার্স্ট সেমেস্টার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। ভূমিকা: প্রাচীন ভারতবর্ষের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতত্ত্বের প্রয়োজন অনস্বীকার্য। অনুসন্ধান এবং খনন কার্যের ফলে আবিষ্কৃত এবং মাটির তলা থেকে প্রাপ্ত বস্তু যার সঙ্গে অতীত ইতিহাসের যোগাযোগ আছে, এরকম সমস্ত বস্তু হল প্রত্নবস্তুর অন্তর্গত। পুরাতন বস্তুসমূহ যেমন মাটির পাত্র, মাটির তৈরি মূর্তি, ধাতু, ধাতব মুদ্রা, ইমারত ও জৈব পদার্থ যেমন মানুষ ও জীবজন্তুর হাড়, চামড়া প্রভৃতি সাধারণভাবে প্রত্নবস্তুর বিচার্য বিষয়। ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার ক্যানিংহামের উদ্যোগে বড়লাট লর্ড ক্যানিংয়ের আমলে 1862 সালে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ প্রথম প্রতিষ্ঠিত হয়। এই জন্য ক্যানিংহামকে ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয়। লর্ড কার্জনের আমলে 1901 খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ পুনর্গঠিত হয়। জন মার্শাল ছিলেন এই প্রত্নতাত্ত্বিক বিভাগের সর্বপ্রথম ডাইরেক্টর জেনারেল। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা লেখ বা লিপি, মুদ্রা এবং স্থাপত্য ভাস্কর্য ও প্রাচীন ধ্বংসাবশেষ। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে লিপির গুরুত্ব সবচেয়ে বেশি। স্থায়ী কোনো বস্তু যেমন পাথর, ধাতবখণ্ড, পোড়ামাটি, কাষ্ঠখণ্ড ইত্যাদির ওপর বিশেষ প্রক্রিয়ার লিখন পদ্ধতিকে লেখমালা বলা হয়। রাজারা অধিকাংশ ক্ষেত্রে দিগ্বিজয়, ভূমি রাজস্ব ব্যবস্থা, শাসন পরিচালনা এবং অন্যান্য তথ্য লেখমালার মাধ্যমে জনসাধারণকে অবহিত করতেন। অপরদিকে লেখমালাতে সাধারণ মানুষেরাও অনুপস্থিত নন। লিপি দুই ধরনের হয়, সরকারি লিপি ও বেসরকারি লিপি। সরকারি লিপিতে যুদ্ধ বিগ্রহ, ভূমিদান, ধর্মপ্রচার, রাজার আদেশ এবং রাজার কীর্তি স্মরণীয় করার জন্য লিপি উৎকীর্ণ করা হতো। বেসরকারি লিপি পাথরের মন্দিরের গায়ে স্তম্ভে লেখা হতো। লিপিগুলি সংস্কৃত, পালি, খরোষ্ঠী, ব্রাহ্মী প্রভৃতি হরফ ও ভাষায় লেখা হয়েছিল। সম্রাট অশোকের শাসনকালে ব্রাহ্মী লিপি, উত্তর পশ্চিম ভারতে খরোষ্ঠী লিপি ও গুপ্ত যুগে সংস্কৃত ভাষার ব্যবহার হতো। অশোকের শিলালিপি ভারতের বহু স্থানে পাওয়া গেছে। 1837 খ্রিস্টাব্দে জেমস প্রিন্সেপ নামে এক ইংরেজ অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন। এছাড়া গৌতমীপুত্র সাতকর্ণী নাসিক প্রশস্তি, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, কলিঙ্গরাজ খারবেলের হাতিগুম্ফা লিপি, দ্বিতীয় পুলকেশীর আইহোল লিপি, শকরাজ রুদ্রদামনের জুনাগড় লিপি ঐতিহাসিক তথ্যে সমৃদ্ধ ছিল। এছাড়াও বেশ কয়েকটি বিদেশি এছাড়াও বেশ কয়েকটি বিদেশে প্রাপ্ত লিপি থেকে প্রাচীন ভারত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। যেমন বোঘাজকয় লিপি থেকে ভারত আগমনের পূর্বে আর্যদের বিস্তৃতি সম্পর্কে জানা যায়। নকশি রুস্তমে প্রাপ্ত লিপি থেকে প্রাচীন ভারতের সাথে ইরানের রাজনৈতিক সম্পর্কের আভাস পাওয়া যায়। মুদ্রা। প্রত্নতাত্ত্বিক তথ্যসূত্রের মাধ্যমে অধ্যাপক রমেশচন্দ্র মজুমদারের মতে লেখমালার পরেই গুরুত্বপূর্ণ উৎস হল মুদ্রা। সাহিত্য ও লিপি থেকে যে সকল তথ্যাদি পাওয়া যায় তার সত্যতা যাচাই করতে মুদ্রা যথেষ্ট সাহায্য করে। মুদ্রা বিশারদগণ খননকার্যের ফলে প্রাপ্ত প্রাচীন মুদ্রা লিপি, ছবি বা আকৃতি বিশ্লেষণ করে নানা ঐতিহাসিক তথ্য আবিষ্কার করেছেন। মুদ্রা থেকে রাজাদের শাসন, রাজ্যের আয়তন ও তাদের ধর্মবিশ্বাস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়। শক, ব্যাকট্রীয় ও কুষাণদের সম্পর্কে জানার জন্য মুদ্রাই একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক উপাদান। ব্যাকট্রীয়, গ্রিক ও শকদের মুদ্রা থেকে এদের সঙ্গে রোমের সম্পর্কের ইঙ্গিত পাওয়া যায়। মালব, মৈত্রক ও সাতবাহন রাজ্যের ইতিহাস রচনায় মুদ্রার গুরুত্ব সর্বজন স্বীকৃত। মুদ্রায় ব্যবহৃত ধাতু বা ধাতুর পরিমাণ থেকে তৎকালীন সময়ের আর্থিক অবস্থা সম্পর্কে জানা যায়। গুপ্তযুগে প্রচলিত স্বর্ণমুদ্রার তুলনায় পরবর্তী গুপ্তযুগের স্বর্ণমুদ্রায় খাদের বেশি পরিমাণ দেখে বোঝা যায় পরবর্তী গুপ্তযুগে আর্থিক অবস্থা আগের তুলনায় খারাপ ছিল। মুদ্রায় খোদিত ছবি থেকে কোনো রাজার সাংস্কৃতিক চিন্তাভাবনার পরিচয় পাওয়া যায়। উদাহরণস্বরূপ সমুদ্রগুপ্তের মুদ্রার কথা বলা যায়। সমুদ্রগুপ্তের মুদ্রায় বীণাবাদনরত মূর্তি থেকে মনে করা হয় তিনি সঙ্গীত অনুরাগী ছিলেন। ভারতে প্রাপ্ত বিদেশি মুদ্রা এবং বিদেশে প্রাপ্ত ভারতীয় মুদ্রা থেকে ওই দেশের সাথে প্রাচীন ভারতের বাণিজ্যিক সম্পর্কের কথাও জানা যায়। স্থাপত্য ও ভাস্কর্য। শিলালেখ ও মুদ্রা প্রভৃতি ছাড়াও প্রাচীন যুগের স্থাপত্য ভাস্কর্যের বহু নিদর্শন ইতিহাসের উপাদানরূপে পরিগণিত হয়। স্থাপত্য ভাস্কর্য এবং মাটির তলা থেকে প্রাপ্ত বিভিন্ন প্রত্নবস্তু যথা প্রাচীন অট্টালিকার ধ্বংসাবশেষ, প্রস্তর ও ধাতু নির্মিত প্রতিমূর্তি, টেরাকোটার নিদর্শন, বিভিন্ন শিল্পের ভগ্নাংশ, মৃৎপাত্র, পাথর অথবা কোনো ধাতব মূর্তি প্রভৃতি হল বাস্তবভিত্তিক উপাদান। এসব জিনিস থেকে হয়তো রাজনৈতিক ইতিহাসের বিশেষ কিছু জানা যায় না, কিন্তু শিল্প সংস্কৃতির বিবর্তনের ইতিহাসে এদের গুরুত্ব অপরিসীম। তক্ষশিলা, সারনাথ, পাটলিপুত্র, হস্তিনাপুর প্রভৃতি স্থানে স্থাপত্য ভাস্কর্যের নিদর্শন ভারতীয় সভ্যতার উৎকর্ষের ইতিহাস ফুটিয়ে তুলেছে। ভারতের বাইরে তুর্কিস্তান, বেলুচিস্তান, কম্বোজের অঙ্কোরভাট, জাভার বরবুদুর মন্দির প্রভৃতি ভারতীয় উপনিবেশ সভ্যতা সংস্কৃতির বিস্তারের কাহিনীর সাক্ষ্য বহন করেছে। উপসংহার। বর্তমানে অধিকাংশ ঐতিহাসিক চাক্ষুষ প্রত্নতাত্ত্বিক প্রমাণের ভিত্তিতেই ইতিহাস রচনার উপর গুরুত্ব দেন। এ প্রসঙ্গে দীনেশচন্দ্র সরকার, ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, ব্রজদুলাল চট্টোপাধ্যায়ের নাম বিশেষ উল্লেখযোগ্য। ঐতিহাসিক মানের দিক থেকে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির উৎকর্ষ সর্বাধিক।